আসসালামু আলাইকুম, kazis tasty cooking আপনাদের স্বাগতম। ঘরে যদি 4-5 পিস পাউরুটি থাকে তাহলে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। একদম সহজ এবং ইউনিক একটা রেসিপি, 10 মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে আমি 4-5 পিসের মতো পাউরুটি নর্মাল পানিতে ভিজিয়ে নিব। হালকা করে পানিতে পাউরুটি ভিজানোর পর পাউরুটি থেকে পানিগুলো চেপে বের করে নিব। এরপর চলে যাব আমি নেক্সট স্টেপে। আধা কাপের মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এরপর অল্প একটু ময়দা, বাইন্ডিংয়ের জন্য ময়দাটা দিব। 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 2 চা চামচের মতো গরম মশলার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং 1 চা চামচ জিরা গুঁড়া। এরপর ভালো মতো মাখিয়ে নিব। একটু যখন নরম হয়ে আসবে পাউরুটি, এরপর আমি লবণ দিব। লবণটা যে যা স্বাদ অনুযায়ী দিবেন, অল্প একটু সয়া সস দিবেন। এরপর খামিগুলো ভালো করে মেখে নিব। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর চলে যাব পাকোড়াগুলো ভাজতে। পাকোড়া তো সবসময় ডুবো তেলে ভাজা হয়, তাই তেল বেশি করে দিয়ে ছোট ছোট করে পাকোড়াগুলো দিয়ে দিব। পাকোড়া ভাজতে হবে সবসময় মাঝারি হিটে। বেশি হিটে ভাজলে ওপরে লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। এরপর যখন পাকোড়ার কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে গিয়েছে তখন আমি তেল থেকে উঠিয়ে নিব এবং একটা টিস্যু পেপারে রেখে দিব। এইভাবে আমি বাকি পাকোড়াগুলো ভেজে ফেলেছি। আসলে পাউরুটি এবং ব্রয়লার চিকেন দিয়ে যতগুলো আইটেমের নাস্তা বানানো যায়, আমার মনে হয় অন্য কোনো জিনিস দিয়ে অত আইটেমের নাস্তা বানানো যায় না। আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমার কাজের অনুপ্রেরণা। ধন্যবাদ।